আপনারা সকলে স্টেজের সামনে এসে চেয়ারগুলো পূর্ণ করুন। আপনাকে অনুরোধ করছি। প্রধান অতিথির অনুমতিক্রমে আমরা আজকের যে দুর্ঘটনা সংগ্রামী সাথী ও বন্ধুরা, সোনারগাঁও উপজেলা
কামনা করি, যারা আহত হয়েছে তাদেরকে সুস্থ দান করেন। রব্বির হামহুমা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ফুলফিল করে আজকের এই সভাকে আপনারা আমাদের সাফল্যমণ্ডিত করবেন। আপনাদের সকলকে আমি
এবং যারা নতুন সদস্য হবেন, যারা খাঁটি বিএনপি, যারা যুবক এখনো সদস্য হইতে পারেন নাই, তাদের জন্যই এই ফর্ম নিয়ে আসছি। আপনার এই ফর্ম নিয়ে আসছি, আপনারা সদস্য হবেন, কিন্তু সাবধান থাকতে হবে। আজকে দলের বাইরে থেকে, দেশে বিদেশের বাইরে থেকে আজকে চক্রান্ত হচ্ছে। এই চক্রান্ত রুখে দাঁড়ানোর জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।